হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা নেক্সাস পে এবং ডিবিএল অ্যাকাউন্টের এটিএম কার্ডটি ব্যবহার করেন বা যারা আগের এটিএম কার্ডটি বাদ দিয়ে নতুন ভিসা কার্ডটি নিয়ে আসছেন এই কার্ডটি, তো আপনারা কিভাবে আপনাদের কার্ডটি নেক্সাস পেতে এড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন নেক্সাস পে অ্যাপটি আপডেট দেওয়ার কারণে সব সেটিংগুলো আলাদা হয়ে গেছে, ভিন্ন রকম। তো একটু সময় লাগবে। তো আপনারা প্রথমে নেক্সাস পেতে ঢুকবেন, ঢুকার পরে এখানে দেখতে পাচ্ছেন এড কার্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সটে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আপনার নামটি, তারপর কার্ড নাম, তারপরে আপনার কার্ডের যে পিন সেটা দিতে হবে। তো আমি দিয়ে দেখতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার নাম, কার্ড নাম্বার এবং পিন দেওয়ার পরে একটি সিকিউরিটি কোড, মানে আপনি যেই সিম দিয়ে আপনার নেক্সাসটি খোলা আছে বা ডিবিএল অ্যাকাউন্টটি খোলা আছে সেই নাম্বার একটি কোড যাবে। তো সেই ওটিপি কোডটি এখানে বসাই দিবেন। বসে দেওয়ার পরে আপনার কার্ডটি যোগ হয়ে যাবে এবং কার্ডটি এড হওয়ার পরে আপনি এখানে mobile রিচার্জ সব কিছু, সেন্ড মানি সব কিছু করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি আমার কার্ডটি যোগ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার যে আগের কার্ডটি ছিল সেটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে এবং নতুন কার্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনার কার্ডটি আপনার নেক্সাস এড করে নিতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ।